85 85 85 85 85।
কি 85 কাকা?
অফার প্রাইস পার পিস একসাথে এক রেট থাকবে 85,000 করে রেডি বাচ্চা।
রেডি বাচ্চা 85,000 করে।
হ্যাঁ রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে। অলরেডি এই দুটা গরু হিটে চলে আসছে,
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
অলরেডি এই দুটো বাচ্চা হিটে চলে আসছে।
এই দুটা অলরেডি হিটে আছে।
হ্যাঁ হিটে আছে,
আচ্ছা আচ্ছা, একদম রেডি গরু মাত্র 85,000 করে লাগাইছেন আজকে।
মাত্র 85,000 করে।
এটা কি হাটের দাম না খামারেও এই দামে দিবেন?
একদম হাটের দাম, খামারের দাম, যেখান থেকে নেবে দর্শক দিব
আচ্ছা আচ্ছা, এই ধরনের গরুগুলো একদম রেডি গরু দিবেন আজকে 85,000 করে।
85,000-এ।
আপনার হাটের ঠিকানা এবং লোকেশনটা একটু বলে দেন।
হাটের ঠিকানা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা উপজেলা, অরণখোলা হাট।
হুম হুম
অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা আছে। আমার বাসা খামার একসঙ্গে। দর্শক বাইরে আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে সর্বোচ্চ ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রতি মঙ্গলবার বসে, সপ্তাহে একদিন।
হ্যাঁ প্রতি মঙ্গলবার বসে, সপ্তাহে একদিন অরণখোলা হাটের পরে আসি প্রধান চালান ঘরের সামনে আমাকে পাবে। দর্শক ভাইরা যারা খুঁজে পাবে না তারা আমাকে ফোন দেবে 1 মিনিট, আমি তাকে আমার কাছ থেকে রিসিভ করে নেব।
খামারে তো অল টাইম গরু থাকে নাকি?
অল টাইম গরু থাকে,
আচ্ছা আচ্ছা, ছোট বড় সব ধরনের গরু আছে।
সব ধরনের গরু থাকে।
তো চলেন আজকের গরুগুলো আমরা এক এক করে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন কাকা, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, অদাঁতে হিটে আসছে একবার, আমি দিই নাই। এখন হাটের দিন, কোনো দর্শক ভাইয়ের যদি কপালে থাকে উনি নিয়ে দেখাই দিয়ে নিবে, আর যদি না থাকে দর্শক ভাইয়ের আমার কাছ থেকে নিতে পারবে।
ফার্স্ট হিট মিস করানো হয়েছে।
হ্যাঁ মিস করানো হয়েছে।
মাজাটা তো বেশ ওষার দেখতে পাচ্ছি
অনেক ডাবল বডির গরু, মাজাটা কি ভারী দেখাও না কে, এখনই এক হাত এক হাত চওড়া মাজা, ঠিক আছে?
মাশাআল্লাহ,
আয় দেখো নিপিল করা দেখাও, ওরে বাবা রে আল্লাহ পাক দিছে।
একদম রেডি গরু।
হ্যাঁ রেডি গরু।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, যদি সিঙ্গেল নাই দাম থাকবে 90,000, আর যদি লটে একসঙ্গে পাঁচটা নাই 85,000 দাম থাকবে, একই দাম।
85,000 করে, একই দাম থাকবে 85,000 করে।
হ্যাঁ একই দাম, একই দাম। হ্যাঁ হ্যাঁ রেডি গরু,
একদম রেডি গরু দর্শক দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটি বকনা, মাত্র 85,000, একদম রেডি গরু।
জি একদম রেডি গরু।
পরবর্তীতে দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি,
এটাও রেডি বাচ্চা, অদাতে একবার হিটে আসছিল, আমি দেওয়া হয় দিনই।
এটাও হিটে আসছে, ফার্স্ট হিট মিস করানো হয়েছে।
জি হ্যাঁ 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 জি।
আবার কতদিন পর হিটে আসতে পারে?
আবার মোটামুটি 21 দিনের ভিতরে হিটে চলে আসবে,
আচ্ছা আচ্ছা, কতদিন পর আবার হিটে আসতে পারে এটা?
21 দিনের মধ্যে হিটে চলে আসবে।
21 দিনের মধ্যে আবার হিটে চলে আসবে।
জি
আচ্ছা, হাই কোয়ালিটি বকনা মাত্র 85,000 করে লট।
85,000 টাকা লট, যদি পাঁচটা একসঙ্গে লাগে তাহলে দেবো, আর সিঙ্গেল নিলে প্রতি পিসের দাম থাকবে, যেটা সিঙ্গেল নেবে আবার 90,000 দাম আছে, একই দাম,
আচ্ছা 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 আচ্ছা, মানে সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে,
আলাদাভাবে যত মানে একই দাম থাকবে 90,000 টাকা।
90,000 সিঙ্গেলে নিলে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা ফ্রিজিয়ান, এই যে তলাটা দেখাও, এই যে তলা, ঠিক আছে? এই যে মনে হচ্ছে এখনই 7 মাসের প্রেগনেন্টের মতো তলা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস?
এটা বয়স আছে 11 থেকে বা 12 মাস বয়স আছে।
11 থেকে 12 মাস।
জি
আচ্ছা আচ্ছা, এটাও একদম রেডি টাইপের বকনা।
রেডি টাইপের বকনা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা। দামটা কেমন রাখবেন?
এটা যদি সিঙ্গেল নেয় একই দাম থাকবে 90,000, আর লটে নিলে দাম থাকবে 85 করে।
৮৫,০০০ করে লট।
হ্যাঁ,
আচ্ছা, পার পিস ৮৫,০০০ করে। এটা হচ্ছে লটের ৩ নাম্বার গরু।
85,000 করে লট। কারণ হ্যাঁ, এখানে কিছু কিছু কিন্তু আছে, আমি কিনতে গেলে দর্শকদের ভাঙিয়ে দিই। এই যে এই গরুটা আমি সিঙ্গেল যদি কোনো দর্শক ভাই নেয়, এরকম লটে যদি এরকম গরু থাকে, আমি এই গরুটা কিনেছি অল্প টাকায়।
হুম হুম হুম
কেন বলতেছি এটি 75,000 আমার কেনা, লটে নিলে 85, এর ভিতরে আমার 82 80-র গরু আছে। এবারে একটা মিল করেছি, তাহলে সীমিত পাইকারি রেটে বেচতেছি আমি। আর যখন সিঙ্গেল নেবে এটা বলতেছি একই দাম থাকবে 90,000, দাম কত বেশি হলো।
আচ্ছা আচ্ছা
তো দর্শক ভাইরা আগে বুঝতে হবে যে লটে আর সিঙ্গেলের ব্যবধানটা কোন জায়গাটা আছে।
আচ্ছা আচ্ছা, লট নিলে অবশ্যই একদম সীমিত লাভে দিয়ে দেবেন।
একদম সীমিত লাভে দিব।
পরবর্তীতে সিরিয়ালের ৪ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি, এটা রেডি বাচ্চা, রেডি বাচ্চা।
এটাও কি রেডি? একদম রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে এটা আসবে।
হ্যাঁ, যে কোনো মতো হেঁটে আসবে।
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপল ঠিক আছে। রেড ফ্রিজিয়ান যাদের একটি বকনা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান দেখাও না, ঠোঁট মোট গেলা কি সুন্দর গোলাপি আর হ্যাঁ একদম দেখাও,
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম রেডি গরু, যে কোনো মুহূর্তে এটা আসবে।
যে কোনো মতো হেঁটে আসবে।
দামটা রাখছেন ৮৫,০০০ টাকা পার পিস।
85,000 টাকা লটে পার পিস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের ৪ নাম্বার গরু।
4 নম্বর বাচ্চা,
পাশে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, রেডি বাচ্চা।
এটা রেডি বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, রেডি বলতে কত মাস থেকে রেডি ধরা হয়?
আসলে রেডি বলতে কি, রেডি হতে হলো দুই প্রকারের। একজনা বলে 16 মাসে রেডি হওয়া যায়, 16 মাসে তো থারি গরু, ওটা নিয়ে কি করবেন আপনি?
হুম হুম আচ্ছা আচ্ছা
রেডি পরিপূর্ণ একটা রেডি বাচ্চা বলে 12 থেকে 14 মাসের ভিতরে, এর ভিতরে এক মাস আপ ডাউন থাকে, এটা হলো রেডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ১২ থেকে ১৪ মাস বয়স হবে।
জি,
সম্পূর্ণ সুস্থ সবল তো নাকি প্রত্যেকটা গরু?
সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরা আসে একবারের কাছে 5 বার হাঁটা ফিরা 10 বার তাইরি গরু দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ৮৫,০০০ পার পিস।
85,000 করে পার পিস,
সিঙ্গেলও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
আলাদাভাবে দরদাম করতে হবে।
আপনার কাছে তো সব ধরনের গরু থাকে নাকি?
সব ধরনের গরু থাকে আমার কাছে সবসময়।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01302305816, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা নাম্বার অল টাইম খোলা পাওয়া যায়। দর্শক ভাইদের একটা কথা বলতেছি, দর্শক ভাইরা আসলে প্রোগ্রামটা পরিপূর্ণ আগে দেখেন, দেখেন তারপরে কথা বলবেন। অনেকেই 75,000 কিন্তু গাই গরু দেয়, একটা গাই গরু বাছুরের দাম হলে 75,000 টাকা হলস্টাইন ফ্রিজিয়ান, তো গাই গরু কিভাবে দিবে?
হুম হুম
হ্যাঁ, 90,000 দেয় গাই গরু, ও তো মুতো কিনতে পাওয়া যায় না গাই গরুর একটা 90,000 টাকা দিয়ে গাই গোয়াল থেকে।
আচ্ছা আচ্ছা
আপনারা কিভাবে দেয় দর্শকরা আমি বুঝিনি তো। এগুলা হলো মরণ ফাঁদ পাতে কিছু মানুষ, এই মরণ ফাঁদে পড়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা 01302305816, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা নাম্বার অল টাইম খোলা থাকে, দর্শক ভাইরা আসে সর্বোচ্চ ভালো হবে এখানে আসে দেখে নিলে।
তো ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।